আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আমার পিচ্চি ভাইটিকে নিয়ে চলে আসলাম। ও বলল যে গরু দেখবে নাকি, এই জন্য আর কি কোরবানির গরু দেখার জন্য ওকে নিয়ে আসলাম গরুর হাটে। তো এই গরুর হাটটা হলো পিরোজপুরের নেসারাবাদে সোহাগদল ইউনিয়নে। তো এই গরুর হাটটা আমাদের বাসা থেকে কাছাকাছি, এই পাঁচ মিনিটের মতো লাগে আর কি, এই জন্য ওকে নিয়ে আসলাম। তো আজকে অল্প কিছু গরু আসছে, গরুগুলো আজকেই আসা শুরু করছে। আশা করি আগামীকাল এবং পরশুর মধ্যে গরু ফিল আপ হবে ইনশাল্লাহ। তো চলুন ভিতরে গিয়ে দেখে আসি।
ওই আছে, ওই গরু লাথি মাতি দিলে কিন্তু।
তো আমরা এখন বাসায় যাব, আমাদের গরু দেখা শেষ। তো মাশাআল্লাহ প্রথম দিনেই প্রায় তিরিশ পিসের মতো গরু আসছে। আজকে প্রথম দিন, দু একদিনের মধ্যেই আর কি কাভার হয়ে যাবে। তো খুবই সুন্দর। তো একদম ঘেমে গেছে, মানে অস্থির হয়ে গেছে গরমে, মানে বাজারে কখনো আসে নাই তো। তো যাই হোক, আমরা এখন বাসায় যাব। তো বাসায় আসার সময় পিচ্চিটাকে জিজ্ঞেস করলাম যে কিছু খাবা কিনা, তো ও বললো যে ঝালমুড়ি খাবো। তো পাশেই দেখলাম যে একজন ঝালমুড়ি বিক্রি করতেছে, তো ওনার কাছ থেকে বিশ টাকার ঝালমুড়ি নিয়ে ওকে দিলাম। ও সরাসরি বাসায় নিয়ে চলে আসলো, বাসায় নিয়ে এসে ঢেলে ঢুলে খেয়ে নিল। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।